হাই ফ্রেন্ডস, আমি বর্ণালী, rokomari ranna চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নিই আমি আজ কি বানাবো। আজ আপনাদের সাথে শেয়ার করব শোল মাছের টকের রেসিপি। আমাদের এই তমলুকের মা বর্গভীমা মন্দিরের অন্নপ্রসাদের এক অন্যতম পদ হলো এই শোল মাছের টক। মায়ের মন্দিরে নিত্যদিনই মাকে শোল মাছের bhog নিবেদন করা হয়। শোনা যায় এই পদ মায়ের ভীষণই প্রিয়, তাই সেই অন্নপ্রসাদের বিশেষ পদ এই শোল মাছের টক কিভাবে বানানো হয় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শোল মাছের টক বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি শোল মাছের চারটে পিস। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এটা দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর মাছগুলো ভেজে নেব। সেই জন্য কড়াই গরম করে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো সাবধানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ পর মাছগুলো একবার উল্টে দিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না। এই যে এই রকম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। এরপর বাকি রান্নাটা আমি একই তেলে করব, তবে তার আগে তেলের পরিমাণ বেশ খানিকটা কমিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হয়ে এলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা সর্ষের পেস্ট। দিচ্ছি পরিমাণ মতো জল। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা ঢেকে হতে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। ঝোল খুব ভালো মতো ফুটে গেছে আর আমের পিসগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। হাতার সাহায্যে মাছগুলো ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টিস্পুন চিনি। চিনি দিলে মাছের টকের টেস্ট হয় একদম পারফেক্ট। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এক থেকে দুই মিনিট ফোটালেই মাছের টক রেডি। তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মা বর্গভীমার ভোগের নিবেদিত প্রিয় পদ এই শোল মাছের টক। এই গরমের সময় ভাতের সাথে এই রকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাড়িতে একবার বানালে সকলেই আপনার প্রশংসা করবে। আর বানানো খুবই সহজ আর খুব বেশি সময়ও লাগে না। মায়ের প্রসাদের মতো বানানোর চেষ্টা করলেও মন্দিরের মায়ের প্রসাদের স্বাদ সত্যিই অতুলনীয়। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।